জেম কাদের আর যদি রাস্তায় নামার চেষ্টা করেন তাহলে কিন্তু জীবন নিয়ে ঘরে ফিরতে পারবেন না হ্যাংটং কিন্তু আস্ত রাখা হবে না দালালি করেছ গুম করেছ খুন করেছ নিপীড়ন করেছ মালপানি কামাইছ নারী নিয়ে ভর্তি করেছ আর এখন এত অপরাধ করার পরেও রাজপথে নামার দুঃসাহস দেখাচ্ছ হ্যাংটন কিন্তু আস্ত রাখা হবে না জমতেন না আপনারা কি করেন আপনারা কি করেন আপনারা ঢুলাই করতে পারেন না সরকার যদি জিএম কাদেরকে গ্রেপ্তার না করে চুম্বুকে গ্রেপ্তার না করে ছদলের দশকদেরকে গ্রেপ্তার না করে তাহলে কিন্তু আমরা ওই জিএম কাদেরের বাড়ি ঘেরাও করব এই সরকারের কোন উপদেষ্টা এই সরকারের কোন কোন রাঘব আওয়ামী লীগকে আবারও রিফান্ড আওয়ামী লীগ রূপে ফিরে আনার চক্রান্তে লিপ্ত রয়েছে কিসের নির্বাচনে অংশ নেবেন হাসিনার সাথে নির্বাচন করেছেন নির্বাচনের স্বাদ মেটে নাই আবারও আপনারা ডক্টর মোহাম্মদ ইউনুসের অধীনে নির্বাচন হবে সেই নির্বাচনে অংশ আর স্বপ্ন দেখেন এই স্বপ্ন ভবিষ্যৎ করে দিবে জনগণ আর যদি আপনারা তাকে রাস্তায় দেখেন তাহলে ওই তাকে প্রতিহত করবে আমি আজকে আপনাদেরকে নির্দেশ দিয়ে গেলাম যদি এর জন্য হয় তার এক নম্বর আসামি আমাকে করবে দশরিগিরি করেছেন আর এখন রাজনীতি বাড়াইতে আসেন রাজনীতি এখন আমরা করব যারা গণভ্যুত্থান ঘটিয়েছে যারা ফাঁসিবাদ বিরোধী শক্তি ছিল তারা বাংলাদেশে এখন রাজনীতি করবে এই বাংলাদেশে আওয়ামী এবং তার অ্যাসোসিয়েট নাই কলম চাইগা hablana ঠিক তোরা কে রাতদিন করতে দেয়া হবে না আর নির্বাচন किशन নির্বাচনে অংশ নেবেন হাসিনার সাথে নির্বাচন করেছেন নির্বাচনের স্বাদ মেটে নাই আবারো আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন হবে সেই নির্বাচনে অংশ নে আর স্বপ্ন দেখেন এই স্বপ্ন পুলিশ শাস্তি করে দিগা কলগন জাতীয় পার্টি আওয়ামী লীগ 14 দলের জন্য দশর আগামী নির্বাচনে টামি মামি স্বতন্ত্র কোন নামে অংশ নিতে পারবে না তাদের অধ্যায় শেষ এখন বাংলাদেশের নতুন অধ্যায় শুরু হয়েছে আর যদি আমরা এই নতুন অধ্যায়ের নয় হতে চাই তাহলে আমাদেরকে কাজ করতে হবে জাতীয় ঐক্যবদ্ধ কমিশন তারা সংস্কার নিয়ে অনেক আলাপ আলোচনা করেছে এখন আমাদের দায়িত্ব সেই সংস্কার প্রস্তাবনায় জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করা ইতিমধ্যে আপনারা দেখেছেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনের রোড ঘোষণা করা হয়েছে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সরকারকে নির্বাচন কমিশনকে সাধুবাদ জানাই নির্বাচন নিয়ে বাংলাদেশে একটি ধোয়াশা ছিল অনিশ্চাতে ছিল সরকারের কতিপয় উপদেষ্টা তারা ক্ষমতায় থাকার লোভে আর আরেকটি একেবারে সৃষ্টি করতে চেয়েছিল কিন্তু প্রধান উপদেষ্টা সেই ভাবে পাবেননি তিনি নির্বাচনের ঘোষণা করার জন্য নির্বাচন নির্দেশনা দিয়েছেন আমি গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের হেঁসিবাদ বিরোধী শক্তি সবাইকে বলতে চাই আগামী নির্বাচনে আমাদের সবাইকে অংশ নিতে হবে আগামী নির্বাচন হবে ইতিহাসের শক্তিকে সেরা নির্বাচন এই নির্বাচন যারা অংশলি বানাত তারা রাজনৈতিক ঘরে পিছিয়ে পড়বে হাতি ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিশ্বাস করতে কেন পারছেন না হাতি না रोजीতে আমি কে নির্বাচনে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কথা দিয়েছেন তিনি আমাদের সহযোগিতা চান বাংলাদেশের জনগণকে ইতিহাসের সত্যকে সহ নির্বাচন উপহার দিতে চান আর এইজন্য আমাদের অনেক দায়িত্ব বিএনপি গণ পরিষদ জামাত ইসলাম ইসলামী আন্দোলন সহ এনসিপি এবং অন্যান্য দল সবার দায়িত্ব নির্বাচনের পরিবেশটা ঠিক করা যদি আমরা ঠিক করতে তাহলে আজকে একজন নির্বাচন কমিশনার বলেছেন যে আগামী নির্বাচন হবে সব থেকে সংঘাতপূর্ণ নির্বাচন তিনি এই অনুমান করছেন আমরা তার সেই অনুমান কোনোভাবেই সফল হতে দেব না যারা বিএনপি গণ অধিকার পরিষদ করেন আপনাদের প্রতি আমার উদ্ধ আহ্বান তৃণমূলে কিন্তু নেতা কর্মীদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না অনেকে যে যার মতো অন্যায় লিপ্ত হচ্ছে এইগুলো যদি প্রত্যেকটা দল আমরা থামাতে না পারি তাহলে নির্বাচন কমিশনার যে কথা বলেছে সেই কথাই কিন্তু সত্য হবে আমি স্পষ্ট ভাবে বলছি আগামী নির্বাচনে ভোট দখল করার কোনো সুযোগ থাকবে না আগামী নির্বাচনে একজনের ভোট আরেকজন দিয়ে দিবে সেই সুযোগ থাকবে না ধন্যবাদ যে তারা ইতিহাসে সব বড় রাজাকার আওয়ামী লীগের দশর গণহত্যার মদতদাতা গুম খুনের প্রশ্রয়দাতা জাতীয় পার্টির এবং শ্রদ্ধ দল সহ যারা হাসিনার দশ ছিল সেই সকল দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এবং বন্ধুদের গ্রেপ্তারের দাবিতে আজকের এই সমাবেশের আয়োজন করেছে সংগ্রামী সাতীয় বন্ধুগণ বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল হিসেবে আমরা নির্বাচন কমিশনের কাছে আনুষ্ঠানিকভাবে ভাবে অভিযোগ জাতীয় দলের করতে হবে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে লিপি দিয়েছি জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে উৎসাহের সাথে বলতে হয় এখনো পর্যন্ত সরকার জাতীয় পার্টির বিরুদ্ধে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করে নাই এমনকি চোদ্দ দলের বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করে নাই এই যে ষোলো বছরের নিপীড়ন নির্যাতন গুম খুন গণতন্ত্রকে হত্যা করা অর্থ পাচার ব্যাং ডাকাতি প্রশ্ন দিয়ে মানুষকে হত্যা করা এই অপরাধ কি শুধুমাত্র আওয়ামী লীগ করেছে এর সাথে কি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি চোদ্দ দল সবাই মিলেমিশে অপরাধ করে নাই তাহলে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হলে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম কেন নিষিদ্ধ হল না সেই প্রশ্ন আমি সরকারের কাছে করছি সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার ছিল সেই ধরনের ব্যবস্থা নিতে পারে নাই যারা চোদ্দ সালের যারা আঠারো সালের যারা নির্বাচন করেছে যারা অবৈধ নির্বাচন করেছে যারা নিশিরতের নির্বাচন করেছে ওই সকল এমপিদেরকে মন্ত্রীদেরকে সরকার এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই যে কারণে আমাদের কাছে মনে হয় এই সরকারের কোনো কোনো উপদেষ্টা এই সরকারের কোন কোন গোয়াল আওয়ামী লীগকে আবারও রিফাইন্ড আওয়ামী লীগ রূপে ফিরিয়ে আনার চক্রান্তে লিপ্ত রয়েছে একই সাথে এই জাতীয় পার্টিকে প্রশ্রয় দিচ্ছে অন্যথায় কেন জিএম কাদেরের নামে মামলা হয়েছে এখনো পর্যন্ত কেন তাকে গ্রেপ্তার করা হল না আমাদের স্পষ্ট ঘোষণা সরকার যদি জিএম কাদেরকে গ্রেপ্তার না করে চুম্বুকে গ্রেপ্তার না করে কিন্তু আমরা ওই এখানে কাদের পার্টির কার্যালয় এখন পর্যন্ত তারা সেখানে মিটিং করে। কত বড় সাহস সেখানে মিছিল করে বিক্ষোভ সমাবেশ করে জেম কাদের কত বড় স্পর্ধা সে এই পল্টন দিয়ে বিক্ষোভ মিছিল করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বিএনপি জমাতের কর্মীরা আপনারা কি করেন আপনারা কি করেন জ্যাম কাদেরকে আপনারা ঢুলাই করতে পারেন না জাতীয় পার্টিকে বলব আর যদি রাস্তায় নামার চেষ্টা করেন তাহলে কিন্তু জীবন নিয়ে ঘরে ফিরতে পারবেন না দালালি করেছ গুম করেছ খুন করেছ নিবিড় করেছ মালপানি কামাইছ নারী নিয়ে ফুস্তি করেছ আর এখন এত অপরাধ করার পরে রাজপথে নামার দুঃসাহস দেখাচ্ছ হ্যাংটন কিন্তু আস্ত রাখা হবে না জিএম কাদের